প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আপনাদের মাঝে নিয়ে এসেছি আকাশমণি কাঠের কম্পু কাঠ বলা হয় এটাকে, কম দামি কাঠ। এটা হলো আকাশমণি কাঠের তৈরি। এটি হলো ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের তৈরি। এটি হলো, এটা ডাসাও কিন্তু আপনার দুইটা, পাশি ছয় দেড়, ছয় দেড়। খুব সুন্দর চমৎকার একটি কাঠ আর খুব মজবুত একটি কাঠ। মাত্র পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিয়ে যেতে পারবেন, আর যদি বিক্রি করার জন্য হয় তাও নিয়ে যেতে পারেন। এই যে আরেকটি কাঠ রয়েছে স্ক্রিনে, এই কাঠটি দেখতেছেন, এটাকে বলা হয় লাভ কাঠ, ছোট লাভ কাঠ, দুই ইঞ্চির উপরে করা। আপনারা যদি দেড় ইঞ্চি নিতে চান তাও দেওয়া যাবে, যদি বলেন যে না আড়াই ইঞ্চি নেবেন তাও কিন্তু দেওয়া যাবে। আমাদের ফ্যামিলি ফার্নিচার মানেই কিন্তু আসলে পাইকারি ফার্নিচার। আমরা আসলে মূলত পাইকারি হচ্ছে আমাদের ব্যবসা। আর আমরা তো আসলে এত গুছায়া সাজায় গুছায়া কিন্তু আসলে করে রাখতে পারি না ভিডিও, কারণ হচ্ছে আমাদের আপনাদের দোয়ায় অনেক সেল হয়। যখনই সেল হয়ে যায় তখনই আসলে এক গাড়ি সেল হয় তো তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এরকম। এই জন্য কিন্তু ফিটিং করে আমরা হয়তো পারি না। যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, কারণ হচ্ছে নিয়মিত করে বসে ভিডিও দেখার সুযোগ রয়েছে, যেহেতু দেখতে পারবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভিডিওটা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটিও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, ডাসা দুইটা, পাশে হয়েছে ছয় দেড়, গ্লাস রয়েছে যে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র গ্লাসের ডয়ারে রাখা যায়। আরেকটি কাঠ নিয়ে এসেছি, অসাধারণ একটি কাঠ। আমি কিছু বলবো না, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখেন তারপরে বলেন। খুব সুন্দর চমৎকার একটি নতুন মডেলের একটি কাঠ। এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। ওটাও কিন্তু আকাশমণি কাঠের তৈরি। আকাশমণি কাঠের তৈরি বলতে আমাদের ফ্যামিলি ফার্নিচারে যেরকম ফার্নিচারই হোক আছে, যে কোনো ডিজাইনই হোক, এটা কিন্তু আমাদের আকাশমণি কাঠেরই, অন্য কোনো কাঠ আমরা ফার্নিচার বানাই না।
প্রবাসী ভাইরা উদ্দেশ্য করে বলছে, আপনারা যদি কোনো ফার্নিচার লাগে তাহলে এই ফ্যামিলি ফার্নিচারে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আগেই এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা যদি নিতে চান খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, ক্যাবিনেট, যত আনকমন মডেলই হোক ইনশাল্লাহ হুবাহুব মাল মিলিয়ে নেবেন, মাল মিলিয়ে নেবেন, যত হুবাহুব ওই নিতে চান নিয়ে যেতে পারবেন। যাই হোক, চলে আসেন আমাদের এই ঠিকানায়। ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।